তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, ভালো নেই, কানে একটু ব্যথা হয়েছিল বলে ভেবেছিলাম ডাক্তারখানায় যাব, তো দেরি হয়ে গেছে বলে আর যাইনি। স্নান টান করে পুজো টুজো সারলাম। আর ছেলেকে সকালবেলা মায়ের বাড়ি দিয়ে এসেছিলো, এখন অনেক বেলা হয়ে গেছে, তো আমি ওকে আনতে যাচ্ছি। স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি ওকে নিয়ে আসি, নিয়ে এসে বাড়ি এনে আবার স্নান করাবো, খাওয়াবো। তো চলো যাই মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি যাচ্ছি, চলো। টোটো করে আসলাম, হেঁটে আসলে অনেকটা দেরি হতো, একটু বসবো, এসছি যেহেতু, দিয়ে আবার তাড়াতাড়ি না গেলে ছেলেকে স্নান করাতে হবে। তালা মেরে দিয়েছো? ও মা,
হ্যাঁ, ওই দিক যায়,
কেন
দিদির ওই দিক যায়।
দুষ্টুমি করছিল বলে গেটে তালা মেরে দিয়েছি।
এই গন্ধ, হেভি গন্ধ।
কই রে শান্তাই বুড়ি
ডিমনেতে ছেলে খেলে খেয়ে আবার মার খাচ্ছে, হবে না। সামলাতে পারিনি রে মা।
দেখেছে করছে।
দেখে থাকে না দেখলে ভালো, কোনো কান্নাকাটি নেই।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে আবার কথা হবে। হ্যাঁ।